আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলেন জীবনটাকে ফুলের মতন গড়ো। বাবা তোমার স্পর্শ আমায় মানুষ এই জামানায়, এখন আমার দিন কেটে যায় অবাক শুধু তোমায়। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হতো সব আধার। তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর খুশি হতো। তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝিনি তো, আর কটা দিন থেকে গেলে কি আর খুশি হতো। তোমার পরশ মিস করে যাই বাবা, তোমার মতো আর কেউ নাই বাবা। তোমার পরশ মিস করে যাই, তোমার মতো আর কেউ এই যে আলোর পাহাড়, তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো, তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আধার। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্দুর রহমান জামি আমাদের শৈশবে আমাদের বাল্যকালে ফিরিয়ে নিয়ে।